Jaijaidin মিডিয়াপ্লেক্সের খালেদা জিয়া হলে ফ্যাসিস্ট হাসিনা সরকার কর্তৃক গুম, খুন ও কারা নির্যাতনের শিকার পরিবারের সম্মানে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পবিত্র কোরআন পাঠের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। কোরআন তেলাওয়াত করেন ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রদল নেতা মোজাম্মেল হক রাজু। এরপর শহীদ ও আহতদের স্মরণে সবাই দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করেন। অনুষ্ঠানের আয়োজন করেন সাবেক কেন্দ্রীয় ছাত্রদল নেতা ও ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগরবাসীর কল্যাণে অন্তঃপ্রাণ অ্যাডভোকেট রাজীব আহসান চৌধুরী পাপ্পু। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক যায়যায়দিনের সম্পাদক ও প্রকাশক shafik reheman। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের সাবেক ডিন অধ্যাপক ডক্টর আহমেদ জামাল আনোয়ার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মামুন হাসান। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সাংগঠনিক সম্পাদক এ কে এম আনিসুল হক এবং জুলাই বিপ্লবে শহীদ ও আহত পরিবারের সদস্যরা। প্রধান অতিথির বক্তব্যে সম্পাদক shafik reheman বলেন,
আমি চাই আজকে শুধু নয়, আপনারা প্রতি বছর যারা শহীদ হয়েছেন তাদের একটা সুনির্দিষ্ট দিনে আপনারা কিন্তু পালন করবেন এই নীরবতা এবং তাদেরকে মনে রাখবেন। প্রতি বছর মনে রাখতে হবে, নইলে পরে তাদের স্মৃতির গহ্বরে হারিয়ে যাবে, এটা ঠিক নয়।
জুলাই বিপ্লবের শহীদ পরিবারের সদস্যরা বলেন,
চারই আগস্ট সাড়ে চারটার দিকে রোজ রবিবার ফার্মগেট পুলিশের গুলিতে শহীদ হন। আপনাদের কাছে সবাই আমি দোয়া করব, সারা বাংলাদেশের শহীদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ পাকের তাদেরকে জান্নাতবাসী করেন।
নাই, আমার ছেলে মেয়ে তিনজন ছিল, একজন আহত, আরেকজন দুনিয়ার থেকে বিদেশ হয়ে গেছে।
তিন বছরের ভিতরে আমার তিন হলো ছেলে শেষ হয়ে গেছে। আমার সংসারের ভিতরে আর কোনো মানুষ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কলা অনুষদের সাবেক ডিন অধ্যাপক ডক্টর আহমেদ জামাল আনোয়ার বলেন,
মেইন ন্যাশনাল ইস্যুগুলির ব্যাপারে আমাদের সবাই যত মতভেদই থাকুক সবাই এক হয়ে যেতে হবে।
শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সাংগঠনিক সম্পাদক এ কে এম আনিসুল হক বলেন,
আমি আশা করি আপনারা পাপ্পুর সঙ্গে কাজ করবেন, তাকে সহায়তা করবেন। কিছুদিন পর আমাদের একটা জাতীয় নির্বাচন হবে, আমরা পাপ্পুকে এই সংসদের ও একজন আইনজ্ঞ এবং সংসদের আইন সংক্রান্ত ব্যাপারে উনি অ্যানালিসিস যেন করতে পারে এবং আমাদের বিএনপি সরকারকে বলিষ্ঠ ভূমিকা রাখার সুযোগ করে দিতে পারে।
অনুষ্ঠানে সাবেক কেন্দ্রীয় ছাত্রদল নেতা ও ব্রাহ্মণবাড়িয়া পাঁচ আসনে নবীনগরবাসীর আপনজন অ্যাডভোকেট রাজীব আহসান চৌধুরী পাপ্পু বলেন,
যাদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, নতুন স্বাধীনতা পেয়েছি, সেই শহীদ পরিবারের গর্বিত পিতামাতা এবং কারা নির্যাতিত নেতৃবৃন্দ, আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে এবং নবীনগরবাসীর পক্ষ থেকে জানাচ্ছি অশেষ কৃতজ্ঞতা। যাদের ত্যাগের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি, তাদের প্রতি যেন আমরা নবীনগর তথা সারা বাংলাদেশের মানুষের যে শ্রদ্ধাটুকু থাকে এবং তাদের প্রয়োজনে আমরা সকলে যেন সম্মিলিত প্রয়াস রাখতে পারি।
অনুষ্ঠান শেষে জুলাই বিপ্লবে শহীদ ও আহতদের পরিবার এবং কারাভোগকারী বিএনপি নেতাকর্মীদের সম্মাননা প্রদান করা হয়। এ সময় সম্পাদক shafik reheman সম্পাদিত রাষ্ট্রনায়ক জিয়াউর রহমান শীর্ষক বই ও লাল গোলাপ তাদের হাতে তুলে দেন অনুষ্ঠানের প্রধান অতিথি। যারা সম্মাননাসূচক গ্রন্থ পেলেন যথাক্রমে শহীদ নাফিজের মা, শহীদ কামরুলের বাবা, শহীদ রফিকের মা, শহীদ সুজয়ের ভাই, নবীনগর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও কারা নির্যাতিত নেতা গোলাম কিবরিয়া শিবলি, ঢাকা মহানগর পূর্ব ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ তোফাজ্জল হোসাইন খান, বড়াইল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম খান, নবীনগর পৌর যুবদলের সদস্য সচিব কারা নির্যাতিত নেতা ইমাম হোসেন অনিক, আহমেদ রুবেল, সজীব মিয়া এবং নবীনগর উপজেলা ও পৌর স্বেচ্ছাসেবক দলের নেতা আল আমিন মোল্লা, জাহিদুল ইসলাম রতন, মোহাম্মদ বাহাদুর মিয়া, নবীনগর পৌর ছাত্রদলের সদস্য সচিব মেহেদী হাসান, নবীনগর সরকারি কলেজ ছাত্রদলের কারা নির্যাতিত নেতা আরিফুল ইসলাম রুবেল, ইয়াসির আরাফাত রিমন, নাইমুল ইসলাম প্রমুখ।